আসসালামু আলাইকুম। 1 কোটি বছরে জমানো অনেকগুলা ভিডিও, ভাবলাম গ্যালারিটা যখন ফাঁকাই করব তাহলে ভিডিওগুলো এডিট করে ফেলি। আমার ছোট্ট একটা পেজ আছে যেটার নাম মায়া। আর আমি আমার বড় বোনকে ভিডিও এডিটের কাজ শিখাইছি, ওর পেজে মিলিয়ন মিলিয়ন ভিউজ, কিন্তু আমার পেজে যাওয়ার আমার কোনো সুযোগই হয় না। লাস্ট এক বছর আমি কোনো ধরনের কোনো ভিডিওই আপলোড করি নাই। আর একটা মজার বিষয় আজকে শেয়ার করি, সেটা হচ্ছে এখানে পুরা ভিডিওটা শুধু চা কফি, চা কফি, আর কিছুই না। আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গেছি, চা কফি খাইছি। মানে মানুষের লাইক ক্রেভিংস হয়, আমি পিৎজা খাবো, বার্গার খাবো, বা বিভিন্ন ধরনের খাবারের বিরিয়ানি, ফুচকা, চটপটি, অনেক ধরনের খাবারের মানুষের নেশা থাকে। কিন্তু আমার একমাত্র নেশাই হচ্ছে চা। মানে আমি ঘুমাইতে গেলেও চা খাবো, ঘুম থেকে উঠেও আমি চা খাবো, আসমানে উঠলেও আমি চা খাবো, পাতালে গেলেও আমি চা খাবো, নদীতে গেলে, পাহাড়ে গেলে, সমুদ্রে গেলে, মানে মাথা কাজ না করলেও চা খাবো, মাথা কাজ করলেও চা খাবো। মানে আমার জীবনটা এখন এরকম হয়ে গেছে যে চাময়। মানে চা খাইতে খাইতে আমি কালো হয়ে যাচ্ছি দিন দিন, আমার স্কিন মনে হয় বার্ন হইলে যেরকম হয় এরকম হয়ে যাচ্ছে। তারপরেও মানে আমার চা খাইতেই হবে। মানে আমার একটু মাইগ্রেনের প্রবলেম, তো চা খাইলে বা কফি খাইলে ক্যাফেইনের কারণে দেখা যায় যে একটু ব্রেনটা রিলিজ থাকে, ভালো লাগে। না, আমার বিষয়টা এখন এরকম না। আমার বিষয়টা এখন এরকম হয়ে গেছে যে আমি যে কোনো কাজ করার আগে, মানে এটা কি নেশা হয়ে গেল না পেশা হয়ে গেল না কি হয়ে গেল বুঝলাম না। মাঝখানে আমি প্ল্যান করছি যে আচ্ছা ঠিক আছে, এত চা পছন্দ করি, এত চা বানাই, যারা চা খায় না ইভেন তাদেরকেও আমি মানে চা খাইতেই হবে, আমার সাথে যাইতেই হবে। মানে আমি লিটারেলি তাদেরকে আমি একদম বিরক্ত করে ফেলি। আমি প্লেসমেন্টে গেছি, আমি ইন্টার্নে গেছি, আমি ক্যাম্পাসে গেছি, বা আমি কোথাও গেছি, কোনো কাজে গেছি, কোনো প্রজেক্টের কাজে, প্রেজেন্টেশনে, বা যেখানেই যাই না কেন, বা কোনো আত্মীয় স্বজনের বাসায় গেছি, আমি চা বানাইতেই হবে। এখন তারা চা খাক বা না খাক। এই যে এটা হচ্ছে কলকাতাতে, এটা হচ্ছে ইন্ডিয়ান কফি হাউসে। এখানকার কফি এত বেশি এখন, আগে কেমন ছিল আমি জানি না, এখন কিন্তু মানে মোটামুটি চলে। আমার মনে হয়েছে ইন্ডিয়ান কফি হাউস হিসেবে এই চাটা, মানে এই কফিটা ওখানে যায় না আর কি। আচ্ছা যাই হোক, যে কথায় ছিলাম, ইদানিং এরকম অবস্থা হয়েছে যে আমার ব্যাগের মধ্যে ওই যে গুঁড়া দুধের প্যাকেট, তারপরে হচ্ছে আমি তো সুগার খুব কম খাই এখন, যেহেতু ওয়েট গেইন করছি, আর বেশ কিছু হরমোনাল কমপ্লিকেশনের কারণে আরও খাই না বললেই চলে, বাইরে থাকলে একটু খেতে হয় এই আর কি। তো এখন এরকম অবস্থা হয়েছে, আমার ব্যাগের মধ্যে ওয়ান টাইম গ্লাস, গুঁড়া দুধের প্যাকেট বা হচ্ছে গ্রিন টি বলেন বা র টির প্যাকেট সবসময় থাকেই। মানে কি বলবো ভাই, চা খোরও এরকম চা খায় না যতটা চা আমি খাই। যেখানে যাই না কেন, যেই দেশে যেইখানে, মানে আমার চা লাগবেই, চা আপনার আমাকে দিতেই হবে। আপনি একবেলা আমাকে ভাত না দেন আমার কোনো আপত্তি নাই। আর যদি আপনি বলেন যে ভাই একটু রং চা খাও, আমার কি ঠান্ডা কাশি গলা ব্যথা মানে কি অ্যালার্জি চুলকানি হয়েছে যে আপনি আমাকে র চা খাইতে দিবেন? না, আমাকে ঘন লিকারের দুধ চা খেতে দিতে হবে। আর শুধু আমি না, আমার দেখে আমার বাসার আমার যারা আসে আমার বাসায় সব চাখর হয়ে গেছে, এবং ছোট বড় থেকে শুরু করে কেউ বাদ নাই। মানে মানে চায়ের নেশা আমি যাকে মনে হয় ধরাই নাই। এই যে কি বলে গ্রামের ভদ্র মহিলারা থাকে না, যারা পানের নেশা থাকে না, তো এরকম আমার হয়ে গেছে এখন চা আর কফির নেশা। আমি এখন কী করব, আমার মাথা কাজ করে না। এ থেকে বেরোনোর যদি কোনো উপায় থাকে আমাকে বললেন তাইলে অ্যাটলিস্ট দুধ চা থেকে যদি বেরোতে পারি তাও বাঁচবো। কারণ আমি কফি তো সব ধরনেরই খাই। যেমন আমি বিভিন্ন সময় বিভিন্ন অফিসে গেলে আমাকে একটা মানে বিষয় মানে ফেস করতে হয়, সেটা হচ্ছে চা খাবেন না কফি খাবেন বা কি কফি খান, এরকম একটা কথা। আরে ভাই, আমি শুধু কফি খাই না, আমি এখন থেকে না, সেই 2015 থেকে যখন থেকে আমি ঢাকায় ঢুকছি তারপরে থেকে মানুষ দেশের বাইরে থেকে আসার পরে কি বলে, তেল সাবান শ্যাম্পু এগুলো আনতে বলে। আমি এসব বলি না ভাই, আমি বলি আপনি যদি আপনার ওখানে যদি স্টারবাকস থাকে বা কোনো কফি শপ থাকে, আমার জন্য এক প্যাকেট কফি আনেন, তারপরেও এটা আমার কাজে দিবে। হ্যাঁ, তো আমাকে কেউ যখন এরকম প্রশ্ন করে আপনি কি কফি খান, আপনি কি চা খান, আমার এত হাসি পায়। মানে তারা ভাবে মনে হয় চা কফি মানে কফি লাইক চিনি কিনা জানি কিনা, বা তাদের মনের আমি জানি না আসলে, বা এটা প্রশ্ন করাটাও তাদের দিক থেকে ঠিক আছে, তারা রাইট আছে, মানে আমি যেটা খাই অপশন হিসেবে হয়তো বা তারা দিবে। তো আমি তখন বলি যে খালি খাই না, আমি এক্সপ্রেসো, ক্যাপাচিনো, আমেরিকানো যা দিবেন যা মন চায় আমি তাই খাই, কোনো সমস্যা না, আপনারা শুধু দেন। এমনকি আমাকে মানে লিকারের মধ্যে মানে পানির মধ্যে খালি লিকার দিয়ে দিলেও হবে, তারপরেও চলবে। এই যেখানে আমাদের ছোট ছোট বাচ্চারা, এটা আমাদের ভলেন্টারি ওয়ার্কের ওই বন্যার সময় আমরা কাজ করতেছিলাম সেই কাজের ভিডিও আর কি। তো তখনও আমি আর কি ওদেরও চা বানাই দিচ্ছিলাম। তো আমি দেখলাম কি ওমা, আমি খালি দুধ চা খাই তা না, এরাও দেখি র চা বানাই দিচ্ছি, 2 দিন পরে বলে যে আপু র চা খাবো না, আমাকে দুধ চা বানাই দেন। ভাই কেউ আমাকে একটা মানে বাঁচান বাঁচান, মানে এখান থেকে বেরোনোর কোনো কি উপায় আছে?
আমি জানি না, আমার জানা নাই। আমি অনেক চেষ্টা করছি, করে দেখছি কি রেজাল্ট একদমই জিরো। হ্যাঁ, সকাল থেকে দুপুর পর্যন্ত আমি যেদিন বাসায় আছি এমন ডায়েট করব, একদম কঠিন ডায়েট, হ্যাঁ একেবারে গ্রিন টি খাচ্ছি, সব কিছু ঠিক আছে। বিকেলবেলা যখন বাইরে বের হয়েছে, আচ্ছা ঠিক আছে, কেমন যেন একটু মানে খুঁতখুত করতেছে, খাই এক কাপ চাই খাই, তো কি হয়েছে খাইলে, একদিনই তো খাবো, আচ্ছা ঠিক আছে কালকে থেকে আর খাবো না। আমি জানি না রে ভাই, আমাকে যদি কেউ জেনে থাকেন কোনো কিছু এখান থেকে উত্তরণের কোনো উপায় থেকে থাকে, তাইলে আমাকে জানাবেন, প্লিজ প্লিজ প্লিজ।